নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। শীত এসে গেল, গায়ে চাদর, ঠান্ডা পড়েছে। এই যে গায়ে চাদর, আর এই যে ছেলে উঠে পড়েছে, তাই ছাতু বানিয়ে দিচ্ছি। ও ছাতু খেতে ভালোবাসে, লেবুর রস দিয়ে নুন দিয়ে এই ছাতুটা গুলে দিচ্ছি। আর ওইদিকে তরকারি গরম হচ্ছে, আর এই মুড়ি আছে, এটা আমার
খুব শখ ছিল জানেন, ছাদ বাগান তৈরি করব, কিন্তু পূরণ হলো না। এই দেখুন কয়েকটা খালি গাছ লাগিয়ে রেখেছি।
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে দেখতে ঠান্ডা পড়ে গেল, শীত এসে গেল, গায়ে চাদর। আপনারা কেমন আছেন? রবিবারের সুপ্রভাতটা এখান থেকেই শুরু করছি। গুড মর্নিং, সুপ্রভাত। আজকের রবিবার ছুটির দিন, ভীষণ তাড়াহুড়ো, আর চতুর্দিকে ভীষণ মাইক বাজছে জানেন, খুব মাইকে গান বাজছে। তাই ভয়েসটা এমনিই করব ভেবেছিলাম, কিন্তু সেটা মনে হচ্ছে আর হবে না। কি আর করা যাবে, এত গান বাজছে। এই যে রবিবারের বাজারটা তুলছি, এই যে ঢ্যাঁড়স, করলা, সিম, বিট, এই যে কর্তামশাই সব বাজার করে নিয়ে এসছে। আর এদিকে মূলো শাকটা আমি কুচিয়ে নিয়েছি, ডাঁটা, বেগুন, গাজর, এখানে আছে কাঁচা লঙ্কা, এই যে ভুট্টা, ওলকপি আর আমলকি নিয়ে এসছে। আর এখানে আছে ধনে পাতা, মূলো, শসা, আর বাজারে কাঁঠাল উঠেছে, কাঁঠাল নিয়ে এসছে, বিট। এই যে বাজার থেকে আবার কর্তামশাই এসে গেছেন, নিয়ে এসছে।
বন্ধুরা, কর্তামশাই বাজার থেকে চলে এসছে।
এই যে কাতলা মাছ নিয়ে এসছে, আর চিকেন আছে, চিকেন তো ছেলের জন্য লাগবেই, আর আছে চিংড়ি।
এই দেখুন কাতলা মাছ নিয়ে এসছে, চিকেন নিয়ে এসছে আর চিংড়ি মাছ নিয়ে এসছে। দেখি কি রান্না করা যায়, সেই মতো জোগাড় করে ফিরে আসছি কিছুক্ষণ পরে।
এই মোট বাজার নিয়ে এসছে। এবারে দেখি কি রান্না করা যায়, সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি কি রান্না হবে। এই যে চলে এসেছি, ছেলে উঠে পড়েছে, ছেলে এই যে ছেলে ছাতু খায়, তাই ছাতুটা দিয়ে নুন দিয়ে আর একটু লেবুর রস দিয়ে সেটাকে মিক্সড করে দিচ্ছি। ও ছাতু খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্যে ছাতু তৈরি করে দিচ্ছি। আর এদিকে আমার জন্য হচ্ছে ওদিকে তরকারি আছে আর একটু অল্প মুড়ি আছে। কর্তামশাই তো আগেই খেয়ে নিয়েছেন।
এই দেখুন ছাদে চলে এসেছি। আপনাদেরকে তো ছাদটা কোনোদিন দেখাইনি। এই শীতের ছাদে শীতের রোদে থাকতে খুবই ভালো লাগে। খুব শখ ছিল জানেন ছাদ বাগান তৈরি করব, কিন্তু পূরণ হলো না। এই দেখুন কয়েকটা খালি গাছ লাগিয়ে রেখেছি, তাও হনুমানে কি করেছে দেখুন, এই যে ফুল ছিঁড়ে দিয়ে চলে গেছে। কালকে হনুমান এসেছিল, সব ডগের কুঁড়িগুলো এই যে দেখুন সব ছিঁড়ে দিয়ে চলে গেছে তুলে। এই যে দেখুন, খুব শখ ছিল ছাদ বাগান বানাবো, কিন্তু ছাদ বাগান বানাতে যে মেন জিনিসটা লাগে জল, সেই জলই তো নেই বন্ধুরা। 24 বছর বিয়ে হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের জলের লাইন আসেনি। নিচে একটা পাতকুয়া আছে, সেই পাতকুয়া থেকে আমি লাইন করে দেখুন নিচে একটা পাতকুয়া আছে দেখুন, সেই পাতকুয়া থেকে আমি লাইন করে এই ওপরে জল তুলে নিই। আর ওই পাতকুয়া থেকেই আমার দুটো জা আছে, ওরা নিচে থাকে, ওরা ওই নিচেতে কল থেকেই জল ব্যবহার করে। গ্রীষ্মকালে খুব কষ্ট, এখানে জলের খুব সমস্যা, মানে বুক শুকিয়ে যায় যে এই মনে হয় জল ওঠা বন্ধ হয়ে গেল। আর জল ওঠা বন্ধ মানেই আমার আর পুকুরেও প্রচুর সমস্যা, পুকুরে জল থাকে না, একদম তলায় নেমে যায়। সেই জন্যে জল না থাকলে বাগান কী করে হবে? সবার ছাদে দেখি কত সুন্দর বাগান, কিন্তু আমার সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেল। দেখা যাক জল ঢুকলে কি হয়, আশায় আছি।
এই যে বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। চিকেনটা হবে বলে প্রথমেই আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ওইদিকে হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছি ভাতের জন্যে। এই যে জলটা গরম হয়ে গেছে, আমি চালটা তুলে দিলাম। তাহলে একদিকে চিকেনটাও হয়ে যাবে আর অন্যদিকে ভাতটাও হয়ে যাবে।
তাই জলটা গরম হয়ে গেছে বলে ভাতের চালটা তুলে দিলাম। আর এদিকে আলুটাও লাল লাল করে ভাজা হয়ে এসছে। আমি চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা ভালো করে ভেজে নিচ্ছি। চিকেনটা ভাজা হয়ে গেছে, সেটা আমি সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আদা, রসুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, টমেটো সব দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবারে জলটা দেবো বলে, গরম জল দেবো বলে ভাতের হাঁড়িটা সরিয়ে জলটা ঢেলে দিয়েছি। এই দেখুন, চিকেনটা ভালো করে নেড়ে দিয়েছি, ফুটছে। চিকেনটা হয়েও গেছে। এই যে গরম মশলা দিয়ে দিলাম, ভালো করে গরম মশলাটা মিশিয়ে দিচ্ছি। ওদিকে ভাতও হয়ে গেছে, ফ্যানটা আমি ঝেড়ে নিয়েছিলাম, সেটা আর দেখাইনি। চিকেনটাও আমার একদম রেডি হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি একটু দূর থেকেই দিচ্ছি মাছের পিসগুলো, কারণ তেল ঠিকরে পড়লে দাগ হয়ে যায়, ওই জন্যে আমি মাছটা একটু দূর থেকেই দিয়েছি। এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, সেটাকে আমি উল্টে দিচ্ছি। এই যে ভাজা হয়েই গেছে, এবারে নামিয়ে নেব। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি পিসগুলোকে উল্টে তুলে নিচ্ছি। মাছ ভাজা আমার কমপ্লিট। এবারে কর্তামশাই মূলো শাক বাজারে ভালো পেয়েছিল, মূলো শাকটা নতুন উঠেছে, মূলো শাকটা নিয়ে এসেছিলো ভাজা খাবে বলে, যে আজকে মূলো শাক ভাজা করো। পরে আমি মূলো শাকটা ভালো করে ভেজে নিচ্ছি। নরম শাক বেশিক্ষণ লাগবে না ভাজতে। এই যে আমার ভাজা হয়ে গেছে, স্নান হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। ফাইনালি কী কী রান্না হয়েছে সেটা দেখুন। এই যে কর্তামশাইয়ের জন্যে মাছ দিয়ে লাউ শাক, আর ছেলের জন্যে লাল লাল করে চিকেন কষা, পাশের হাঁড়িতে ভাত আছে। আর এদিকে কি ভাজি হয়েছে, মূলো শাক ভাজি হয়েছে আপনারা দেখেছেন। তারপরে আমি করলা আর বেগুন ভেজেছিলাম, এই যে রয়েছে।
ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের রান্না। আর ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আমরা খাবো, আবার দেখা হবে। যদি আমার চ্যানেলটা ভালো লাগে, Kabitar Katha, এই ছোট ছোট ভিডিও যদি আপনাদের ভালো লাগে, প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you, আপনারা পাশে থাকবেন। ভিডিওটা শেষ করছি।